Assalamu alaikum, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই যে সকালে উঠে চা বসিয়ে দিয়েছি, তারপর হচ্ছে নাস্তা করে নিচ্ছি। নাস্তা করা করার পরে আর কি রান্নাবান্না স্টার্ট করে দিব। তো যাই হোক, নাস্তা খাওয়ার পরে এই যে রান্না করছি, এখানে হচ্ছে ডাল বসিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে মুরগি রান্না করব। তো ওই ডালটা আমার অলমোস্ট হয়ে গিয়েছে, আর এই চুলায় হচ্ছে আমি মুরগিটা বসিয়ে দিয়েছি। তো এখন রান্না করতে করতে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। আসলে একটা বৃদ্ধ লোক তার বউয়ের সব কিছু তিনি নিজের হাতে করতেন, তিনি তার বউকে খাইয়ে দিতেন, তার বউকে সেবা যত্ন করতেন, সব কিছু সে তার বউয়ের সব কিছু নিজের হাতে করতেন, তার স্ত্রীর সব কিছু নিজের হাতে করতেন। তো একদিন এক এমনকি কোনো জায়গায় গেলে বৃদ্ধ লোকটি তার স্ত্রীকে সাথে করেই নিয়ে যেতেন, কখনো একা ছাড়তেন না, সব কিছু নিজেই করতেন। তো একদিন প্রতিবেশী বিরক্ত হয়ে জিজ্ঞেস করলেন, আচ্ছা আপনি আপনার স্ত্রীর সাথে সবসময় থাকেন কেন, সব কিছু করে দেন কেন, আপনার কি ব্যক্তিত্ব নেই? তখন বৃদ্ধ লোকটি জবাবে বললেন, আমার স্ত্রী হচ্ছে আলঝেইমার রোগী, সে নিজে নিজে কিছু করতে পারে না। তারপর প্রতিবেশী বলল, তার মানে আপনি যদি আপনার স্ত্রীকে ছেড়ে যান তাহলে সে কি খুব কষ্ট পাবে? তখন বৃদ্ধ লোকটি বলল, আমার স্ত্রীর কোনো স্মৃতি নেই, সে জানেই না আমি কে। তারপর লোকটি অবাক হয়ে জিজ্ঞেস করলো, সে যে জানে না যে আপনি কে, অথচ আপনি তার সেবা যত্ন সব কিছু করছেন, আপনি তার সঙ্গে আছেন, অথচ সে আপনাকে চিনেই না। তখন বৃদ্ধ লোকটি বলল, সে জানে না আমি কে, কিন্তু আমি তো জানি সে কে, সে হচ্ছে আমার ভালোবাসা। আসলে এটা একটা গল্প বা কাহিনী হতে পারে, কিন্তু আমাদের এরকম আসলে বাস্তবে অনেকেই আছে যারা বউকে অনেক বেশি, স্ত্রীকে অনেক বেশি বা জীবনসঙ্গীকে বা শখের নারী যেটাই বলি না কেন অনেক বেশি ভালোবাসে। কিন্তু আসলে এটা খুব কম, রেয়ার। সবাই কিন্তু এরকম ভালোবাসা আসলে পায় না, সবার ভাগ্য এরকম ভালোবাসা আসলে থাকে না। সে তার স্ত্রী চিনে না, তারপর সে এত ভালোবাসছে, আসলে সবার ভাগ্য এরকম থাকে না। বাট হ্যাঁ, কিছু মেয়েরা হয়তো পায়, কিছু মেয়েদের ভাগ্য এরকম থাকে। যাই হোক, এখানে ফ্রেশ করে আন্তিকাকে তেল দিয়ে গোসল করতে পাঠিয়ে দিয়েছি, আমিও ফ্রেশ হয়ে নিয়েছি। আর এই যে আমাদের বাবুই পাখিটা কত কিউট করে আছে দেখেন। তো ওর সাথে একটু খেলা করছিলাম পরে আমি আর আন্তিকা মিলে। যখনই সময় পাই ওর ওকে টাইম দেওয়ার চেষ্টা করি। আর রাতে হচ্ছে হাজব্যান্ড বললো যে একটু পোলাও খাবে, আমি হচ্ছে দুপুরে ভাত রান্না করেছিলাম, তো তাই একটু পোলাও রান্না করে নিচ্ছি। আসলে ও হচ্ছে একদম গরম গরম পোলাও খেতে পছন্দ করে, তাই আমি ওইভাবে করেই রান্না করে নিচ্ছিলাম। তো এই যে আমরা হচ্ছে রাতে ডিনারটা করে নিচ্ছিলাম। তারপর ও হচ্ছে, যেহেতু আমি মুরগি রান্না করেছি তো বিফ দিয়ে খাবে, তো পরে বিফ অর্ডার করেছিল। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর আমরা সবাই মিলে এখন হচ্ছে আইসক্রিম খাচ্ছি। আর আমার ব্লগটি আপনাদের কেমন লেগেছে আপনারা কমেন্টস করে জানাবেন। তো আজকে ব্লগটি পর্যন্তই। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আবার নেক্সট কোন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।